দেখবেন একটা বাচ্চার সামনে তার পছন্দের কিছু কিছু খেলনা থাকে, দেখবেন টেডি থাকে, প্লেন থাকে, ট্রেন থাকে, এরকম অনেক কিছু থাকে। এবার বাচ্চা খেলছে কিন্তু একটা টেডি দিয়ে, আর বাকিগুলোর দিকে তা ফিরেও তাকাচ্ছে না। সমস্যা হবে যদি ওইখান থেকে আপনি একটা খেলনা তুলে নেন, ধরুন একটা ট্রেন তুলে নিলেন, তখন চিলচিৎকার শুরু করে দেবে, কেন নিলে, ওটা আমার খেলনা, আমারটা ফেরত দাও, তুমি হাত দেবে না এতে। হয়তো অর্থাৎ বাচ্চা খেলছে কিন্তু টেডি দিয়ে, বাকিগুলোর দিকে খেয়ালও নেই, কিন্তু যখনই আপনি তুলে নিলেন তখন সমস্যা হয়ে গেছে। বিষয়টা হচ্ছে, যে জন্য আমি কথাটা বললাম, ধরুন এমন একটা সম্পর্কে আপনি জড়িয়ে গেছেন যেখানে আপনি বুঝতে পারছেন আপনার কোনো গুরুত্ব নেই, আপনার থাকা না থাকা তার কাছে সমান, কিন্তু যখনই আপনি সম্পর্ক থেকে বেরোতে যাচ্ছেন তখনই প্রচন্ড রকম কেয়ার চলে আসছে, প্রচন্ড রকম ভাবে বলছে না না তুমি থাকো, আমি আবার নর্মাল হয়ে যাবো, সমস্ত কিছু হয়ে যাবে নর্মাল, কেন টেনশন করছো, এমন কিছুই হয়নি, এই ব্যাপারগুলো। অর্থাৎ আপনার গুরুত্বটাও নেই, আবার আপনাকে বেরোতেও দিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যারা প্রশ্নটা করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাকে হয় পরিষ্কার করে কথা বলতে হবে, চাইছোটা কি। যদি দেখেন যে সেই একই বারবার বারবার করে রিপিটেশন হচ্ছে, তাহলে এবার আপনাকে একটা স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে, আপনি নিজের লাইফটা নিজের মতো করে কাটিয়ে ফেলুন। এবার আপনি একবার বেরিয়ে যান, তার আপনাকে আর প্রয়োজনই হবে না। ওই যেটা রয়েছে ওই শোপিস বা ওই খেলনা সরিয়ে নেওয়ার মতো অবস্থা হয়েছে। একবার ডিসিশনটা নিয়ে নিন, দেখবেন স্মুথ হয়ে গেছে। বোঝা গেল? ভালো থাকুন।